যাই তো মেলা বাড়ি তো ঘুরলাম, কোনো কিছু তো হইলো না। মেয়েটার বিয়ের টাকা পয়সার দরকার, দেখি এবার যা দেখি কিছু টাকা পয়সা পাই কিনা। তাহলে এবার যাই দেখি কি অবস্থা, কে দেয় মাই নাকি আল্লাহ জানে। ভাই ভাই আছেন না কেউ?
হ্যাঁ।
আসেন কি কেউ ভাই?
আছে।
একটু আসেন ভাই, আমরা খুব গরিব মানুষ, একটু সাহায্য মাহায্য করেন। আমার মেয়ের বিয়ে, একটু কন্যাদান, আমার জন্য কিছু সাহায্য করেন, আমরা খুব অসহায় মানুষ।
কে আসলো? কি বিষয়ে?
আমার মেয়ের বিয়ে, তা আপনারা একটু দান করেন, আমি গরিব মানুষ, আপনার সবার লাগে হেল্প করলেই আমার বাসায় সামনে ভাই,
আপনার বাসা কোথায়? কত তারিখে বিয়ে?
বিয়ে সামনের মাসের 10 তারিখে।
সামনের মাসের 10 তারিখে।
তুমি কিছু দাও।
তোমরা একটু ভাই যদি আপনারা সাহায্য করেন তাহলে একটু উপকার হয়। আমি গরিব মানুষ, দেন ছোট ছাগল আছে, এই ছাগলটা নিয়ে আইছি, একটু গরিব মানুষ, দেন কিছু দান দিন করেন আমারে, দেন আমার যাই দেন দেন।
বসেন। আচ্ছা, কিছু তাহলে দিয়ে দাও, 200-100 টাকা দিয়ে দাও।
অনেকবারই ঘুরলিম কেউ দেয় না, এই খালি মানুষ মনে করে কি যে এটা আমরা ই করতেছি।
আচ্ছা, 150 টাকা নেন, টাকার বড় সংকট, 150 টাকা দিলাম।
দেন যাই যাই, আল্লাহ আপনার ঘরে ভালো করুক, আপনার আল্লাহ ভালো করুক, যান। হ্যাঁ দোয়া করে দিলাম।
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা আপনারা ওয়ালাইকুম আসসালাম, আপনার দোয়া করে দিলাম, আমি ভালো থাকেন, আল্লাহ যেন আমি ভালো আছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ভালো থাকেন আপনি।
আচ্ছা আচ্ছা, ও বাড়িতে তো কিছু পাইলাম, এখন যাই সামনে যাই দেখি কে পাই মাই নাকি। ওই দেখা যাচ্ছে একটা ভদ্রলোক দেখা যাচ্ছে, চাই মা দেখি দেয় নাকি। সালাম আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। কি মুরব্বী, কিছু বলবেন নাকি?
হ্যাঁ ভাই, বলার জন্য আসছিলাম একটু, আমি খুব অসহায় মানুষ বুঝছেন, আমার মেয়ের বিয়ে, তা আমি আপনাদেরকে সাহায্য চাচ্ছি, আমার কিছু টাকা পয়সা দেন, আমার মেয়েদের বিয়ে সামনের মাসের 10 তারিখ।
কি তা আপনি কি করেন? আপনার মেয়ের বিয়ে সাহায্য তুলতেছেন, কর্ম টর্ম করেন না, জমি জমা নাই, পরে পরের বাড়ি পাইট দেন।
আমি বেকার মানুষ, হালকা কৃষি কাজ করি না, গরিব মানুষ, পরে মানুষ কাম টাম করে খাই।
আমার আবার এই অসহায় মানুষ দেখলে ফেরে মায়া লাগে, কি করব।
হ্যাঁ ভাই, মেয়ে 5টা মেয়ে দিছে আল্লাহ, এক গেদা গেদা করে 5টা মেয়ে দিছে।
তবে আপনার মেয়ে কয়টা? পাঁচটা। আল্লাহ এবারে
এখন এই মেয়েদের বিয়ে বুঝছেন, সাহায্য করেন আপনি, আমি খুবই গরিব মানুষ।
আল্লাহ দান করছে, এবারে ইয়ে করে ইচ্ছা।
হ্যাঁ,
তাহলে যে আপনার হাত ধরে গেছেন এটা কিনা?
এটা আমার মেয়ের ঘরের লাতি, ঠিক আছে, লাতি এটা।
ও, তাহলে এটা তো ভালো, মাশাআল্লাহ, চেহারা তো সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, দেখি চেষ্টা করে দেখো না কি করেন।
ভালো করে কষ্ট মষ্ট করে লেখাপড়া করাবেন করবেন, বুঝছেন? আচ্ছা যাই হোক, তো কি করা যাবে এখন?
ওই তাহলে দেন, কি করবেন, গরিব মানুষ কোন।
টাকা পয়সা বেতন মেতন তো পাইনি।
আপনারা যদি বড় লোক মানুষের কথা কন তাহলে আমরা যাবো কার কাছে?
এই 1000 টাকা দিলাম। তাহলে আপনার ঠিকানাটা দেন, আমারও সময় নাই, আমি যাবো আর এক জায়গা।
আমার বাড়ি হচ্ছে হাটবাড়িয়া, হাটবাড়ি বটতলা ওখানে যা কবেন, আমার নাম কবেন, এই তফিস কন, তফিস, বুঝছেন?
নাম কি আপনার? আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যান আপনার মেয়ের বিয়ের তারিখ মতো আমি আপনার বাড়িতে যাবো না, কিছু গিফট শাড়ি টাড়ি নিয়ে যাবো না।
হ্যাঁ যাক, আপনারা বড় লোক মানুষ যাই সাহায্য করেন।
হ্যাঁ, যদি কিছু দিতে পারে ঠিক আছে।
সামনের মাসের 10 তারিখই তফিস আমার নাম, বুঝছেন?
বুঝছি বুঝছি।
চল দেন তাহলে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আমি গেলাম। হ্যাঁ, আচ্ছা দোয়া করি, হ্যাঁ হ্যাঁ দোয়া করি আপনার ইয়ার ওই মেয়েটার ঠিক মতো বিয়ে শাদী হোক।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ওকে, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফিজ।
আচ্ছা যান গা, তাহলে গেলাম। হ্যাঁ আচ্ছা।
এই যে একটা লোক দেখা যাচ্ছে, এই একটু এইদিকে আসেন তো।
জি বলেন।
এইখানে ওই যে তফিজ মিয়ার বাড়ি কোনটা?
তফিজ মিয়া।
হ্যাঁ, ওই যে উনি বলে পাঁচটা মেয়ে আছে, ছেলে নাই, ওই মানে মেয়ের বিয়ের কথা বলে টাকা মাকা বিয়ে, আজকে বিয়ে আমার দাওয়াত দিয়ে আসছে, বলছে যে আপনি যায়েন, গেলে খুশি হবো, আমি গরিব মানুষ।
মেয়ের বিয়ে আজকে, মেয়ের বিয়ে
আমার এলাকায় তফিজ তো দুই তিনটা আছে, তো কোনো তফিজেরই তো মেয়ে নাই।
বলে যে পাঁচটা মেয়ে আছে শুধু, টাকা তুললো
তো একটা তফিজ আছে এই যে পাশেই বাড়ি, তো সম্ভবত নাকি শুনি যে হচ্ছে অন্য জায়গাতে সব চা চিনতে খায়, মেয়ের বিয়ের কথা কয়, তো হতে পারে এটা আপনি দেখতে পারেন।
মেয়ের বিয়ের কথা বলে।
এই তো এই বাড়ি।
আচ্ছা দেখি, আমি লোকে দেখলি তো চিনবো।
হ্যাঁ অবশ্যই দেখলে হয়তো বা চিনতে পারেন।
আমি উনি 1000 টাকা দিয়েছে আর বলছে যে আপনার মেয়ের জন্য, এই যে আমি তো অনেক গিফট কিনছি ওর মেয়ের জন্য দেওয়ার জন্য, শাড়ি টাড়ি, আজকে বিয়ে।
আজকে বিয়ে হওয়ার কথা।
না এরকম আমার গ্রামে তো আজ কোনো বিয়েই নাই।
আচ্ছা দেখি তারপরে যাই দেখি, যেহেতু বলছে।
হ্যাঁ তারপরেও আপনি যান যেহেতু, হ্যাঁ বলছে যেহেতু যাইয়া দেখতে পারেন, এই তো এই বাড়ি।
আচ্ছা আপনি ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এইবারেই তো কথাই তো বললো তাই না?
আচ্ছা ওকে। হ্যাঁ এবারে তো দেখাইলো। এই যে ছেলে, এই আসো আসো আসো, কি অবস্থা, কেমন আছে?
কত মানুষই তো, কত মানুষের ঠিকানা দিয়াইছিলেন
তোমার নানা কই বাড়িতে? তোমার কি, তোমার খালার বিয়ে টিয়ে কত দূর, কি বিয়ে আজকে হওয়ার কথা, কই কোনো তো পাচ্ছি না আমি তো।
এইবারে কথাই
আসো তো দেখে যাও বাড়িতে, দেখে তোমার নানাকে ডাক দাও, ডাক দাও, ডাক দাও তোমার নানা।
কিরে,
এই যে কি অবস্থা, আসসালামু আলাইকুম।
কত মানুষ তো কয়াইলেন তো কেউ তাহলে এই লোক চলে এসে
কি ব্যাপার বিয়ের কথা কই লোকজন কই,
কিসের বিয়ে টিয়ে
কিসের বিয়ে মানে? আপনার সেই লোক না, আপনাকে যাকে যে টাকা দিলাম আর বললেন যে আমার পাঁচটা মেয়ে, আমি সেই অনুযায়ী আপনার ডেট দিলেন, ডেট অনুযায়ী আমি যদি আসলাম, যে গিফট কিনে নিয়ে আসলাম দেওয়ার জন্য।
কি কোন, কত মানুষ তো ঠিকানা দিলাম কেউ তো আইলো না, এই লোক তো আবার চলে আইসে বাড়ির ভিতর, কি করি কোন?
কি আসলে আপনি কি আসলে প্রতারক নাকি? আপনি কি বলতেছেন নাকি?
না কি কব, আপনারা ভুল বাতাইছেন মনে হয়।
এদেখ শোনেন শোনেন দাঁড়ান, বাড়ি ঘর তো দেখতেছি ভালোই, আপনি বললেন যে আমার কিছুই নাই।
না
খান চা চিনতে বাড়ি ঘরটা সেই
না আপনি বললেন যে আমার কিছু নাই, আমি হলো মানুষের বাড়িতে পরিত দিয়ে খাই, এই সেই করি, আর আপনি তো একটা প্রতারক দেখতেছি।
না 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 না
না মানে আপনি মানুষের সাথে এরকম প্রতারণা করেন। আপনার আরো রাস্তাতে আমি শুনে আসলাম যে একটা ইয়ে নাই, আপনার একটা মেয়ে নাই, না মানে দুই তিনটা শুধু হলো ছেলে, আর আপনি হলো এই কথা বলতেছেন, আর আপনি এরকম প্রতারণা করেন।
না, এই ছেলে পেলে না, প্রতারণা না
এরকম প্রতারণা কত বছর করেন? এইরকম লোকে হচ্ছে আইনের আশ্রয় নিয়ে আসা উচিত, যারা মানুষের সাথে প্রতারণা করে বেড়ায়। আমি তো ভাবছি যে একদম সত্যি কথা, তার শুধু হচ্ছে কয়েকটা মেয়ে। আর এই শোনাই দেখ আসো, তোমার আসলে কি হয় কত, তোমার আসলে নানা নাকি এই তো কোনো ইয়ে নেই, মেয়ে নেই, তুমি কোনটা আসলে?
না না, এরাই
তোমাকে ভাড়া করলে আইছে, ভাড়া করলে আইছে, কত কয় টাকা করে দেয় তাই বলো, কয় টাকা করে দেয়?
চলা।
হ্যাঁ
কিছুই
টাকা দেয় না? না খেলে খাবার দেয়। দেখছি সব মানে একবারে রেডি করা, মানে কোন রকম বানায় নিয়ে একটা কথা বলতেছে না।
সব বানায় নিয়ে।
শোনেন, এরকম প্রতারণা মানুষের সাথে করেন না, ঠিক আছে? এরকম প্রতারণা করলে মানুষ একদিন ভালো মানুষ আপনার সুস্থ মানুষ, হ্যাঁ খাইতে পারেন,
আপনি সুস্থ সবল একজন মানুষ, আপনি কাজ করেও তো খেতে পারেন।
না না, এটা এমনি সেদিন গিয়েছিলাম, একটু চাল পাল ঠিক আছে, ভাত কাপড় দেয় না এই জন্যই।
ভাত খাবার দেন, এরকম কোনো কথা নাকি?
আপনি তো কাজ করে খেতে পারেন।
আপনার তো শরীর স্বাস্থ্য ভালো দেখতেছে, কাজ করে খেতে পারেন।
না, আমি বসে কাজ কাম করি পারিনি।
তো যাই হোক, এরকম সমাজে অনেক প্রতারক আছে, এরকম আছে।
আসলে অনেক লোক আছে
তো আমরা আসলে এরকম শিকার হইনি, শুনছি যে অনেকেই এরকম প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলে নিয়ে খায়। তো আজকে আমি নিজে একজন এরকম প্রতারকের শিকার। তো এরকম প্রতারণা থেকে আমি বলছি, যারা প্রতারণা করেন তারা আপনারা ভালো হয়ে যান, এবং যারা এরকম প্রতারণার শিকার হয় আপনারা সঠিক লোক যাচাই করে তারপরে দিবেন।
মানে আসলে সমস্যায় আছে,
এবং আপনাদের মতো লোকের জন্য যারা আসলেই অসহায়, নিতান্তই গরিব, যাদের চলার মতো অবস্থা নাই, তারা কিন্তু কোনো রকম সাহায্য সহযোগিতা পায় না।
পাচ্ছে না।
তো আমি আপনাকে বলি যে আপনি ভালো হয়ে যান।
যাই হোক, আর
আপনি এটা হচ্ছে ভুল স্বীকার করেন, আপনি হচ্ছে বলেন যে আমি না, আমি তো আইনের আশ্রয় নেওয়ার চিন্তা ভাবনা করছি যে আপনাকে আইনের আওতায় নেওয়া উচিত।
যাই হোক, যেটা হয়েছে এটা আর বেশি করেন না আপনারা, আমার মান সম্মান যাই কিছু মনে এখানে করেন না, যেটা হয়েছে কিছু মনে রাখেন না।
যাই হোক, আপনি আজকে থেকে আর এই কাজ করবেন নাকি সেটা বলেন, আর যে আমি এ ধরনের কোনো কাজ করব
হ্যাঁ। না না না, এই ধরনের কাজ আমি আর করতে না।
আচ্ছা চল।
না, ঠিক আছে, আপনি আজকে থেকে এ ধরনের পাই না।
আচ্ছা যান।
আর আমার চোখে যদি কোনোদিন পড়ে সেদিন আপনাকে কিছু বলতে হবে না, আমি আইনের ব্যবস্থা নেব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান যান।
ভালো থাকেন।
আচ্ছা।
প্রতারক কোথাকার, একদম প্রতারণার মানে সব লোকের সাথে।